এক ঘন্টার ভিতরে পাঁচ থেকে আট হাজার, দশ হাজার পর্যন্ত করা হয়।
আমাদের প্রতি যে বিমাতাসুলভ আচরণ হচ্ছে, এইটা কেন হচ্ছে, এইটা তো সরকার প্রধান অবশ্যই ভেবে দেখতে হবে।
এবং সিলেট একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে বাংলাদেশের মধ্যে। এই যে ঢাকার সাথে সিলেটের যে যোগাযোগ ব্যবস্থা, এটা অত্যন্ত নাজুক।
আজকে ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে কলকাতা যেতে যে প্লেন ফেয়ার লাগে, আজকে সিলেট থেকে ঢাকা যেতে সেই টাকাটা লাগছে।
আমরা পনেরো দিন পরে এই ঢাকা সিলেট রোড আমরা অচল করে দিব, যদি আমাদের এই ঢাকা সিলেট রোড সচল করা না হয়।
বাংলাদেশে অন্য প্রান্তে আপনি চার হাজার টাকায় যেতে পারেন, সিলেট থেকে যদি কোনো প্রয়োজনে বিমান চড়েন তাহলে প্রায় বারো হাজার টাকা গুনতে হয়। এই হলো আমাদের অবস্থা। রাজশাহীর সীমান্তবর্তী জেলায় যদি যেতে পারে পাঁচ ঘন্টায়, তা আমার সিলেটে কেন আমি চার ঘন্টায় আসবো না? কেন আমার রাস্তাঘাট ভেঙে চুরমার হয়েছে? যেমন গ্রামীণ অবকাঠামো হয়েছে, তেমনিভাবে সড়ক হাইওয়েজের যতগুলো রাস্তা আছে সব ভেঙে চুরমার হয়েছে। বাংলাদেশে সিলেটের মানুষ যেভাবে ট্যাক্স দেয়, অন্য কোনো অঞ্চলের মানুষ ওইভাবে সরকারকে সম্মান করে ট্যাক্স দেয় না। বিভিন্ন কায়দা কানুন করে ঠিকই বিদ্যুৎ জ্বলছে, কিন্তু বিল দেওয়ার নামে নাই। এখন আমরা ট্যাক্সও দিব, সুযোগ সুবিধাও পাবো না, এইটা তো হইতে পারে না। আমরা সিন্ডিকেট ভাঙ্গার জন্য আন্দোলন করেছি সাড়ে পনেরো বছর। এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে শুনতে হয় গণমাধ্যমে সিন্ডিকেট, তার চেয়ে দুঃখ কোথায় রাখবো?
আইছি কয়েকদিন আগে, পনেরো ঘন্টা সময় লাগছে আমার নিজের। এই পনেরো ঘন্টায় আমি কোনো ওয়াশরুমও যাইতাম পারছি না, আমি বাইরে বার হইতাম পারছি না। মহিলাগুলোর কোনো নিরাপত্তা নাই রাস্তার মাঝে। অত লম্বা যদি রাস্তা হয়, আমরা দিনও বার হইলে রাত হয়ে যায়, রাত বাইর হইলে দিন হয়ে যায়, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে। আরেক জিনিস, আমরা পারিবারিক ভাবেও খুব ক্ষতি হর। বহুত মানুষ তারার মেয়েরারে বিয়া দিচ্ছেন ঢাকাত বা নাতিনও তখন ঢাকাত, সিলেট তখন দাদা নাতিন, তারা তারা নাতিনও সারেও দেখতে পারে না ও রাস্তাঘাটর লাগিয়া।